মা লক্ষ্মীর প্রিয় এই চার রাশি দেবীর কৃপায় জীবনে কখনো টাকার অভাব হয় না জ্যোতিষশাস্ত্রে কিছু রাশি রয়েছে যাদের উপর দেবীর বিশেষ কৃপা থাকে এসব রাশির জাতকদের জীবনে কখনো আর্থিক সংকটের মুখোমুখি হতে হয় না মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীর আরাধনা করা হয় জ্যোতিষশাস্ত্রে কিছু রাশি রয়েছে যাদের উপর দেবীর বিশেষ কৃপা থাকে এসব রাশির জাতকদের জীবনে কখনো আর্থিক সংকটের মুখোমুখি হতে হয় না জেনে নিন দেবী লক্ষ্মীর সবচেয়ে প্রিয় কারা জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির জাতকরা স্বভাবতই খুব পরিশ্রমী তারা যা করার জন্য প্রস্তুত তা সম্পন্ন না করা পর্যন্ত বিশ্রাম নেন না তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস দেখা যায় তারা স্বভাবতই আত্মবিশ্বাসী উৎসাহী এবং আশাবাদী শুধু তাই নয় তারা তাদের কাজের প্রতি খুব সৎ তাদের নেতৃত্বের ক্ষমতা খুব ভালো যার কারণে তারা কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর অর্থ উপার্জন করে এদের বিরোধ মোকাবেলা করার দক্ষতা আছে এরা জানে কিভাবে বিরোধ থেকে বেরিয়ে আসতে হয় এরা কর্মক্ষেত্রে কোনো ধরনের বিরোধে জড়িয়ে পড়ে না এছাড়াও এদের মধ্যে ন্যায় বিচারের গভীর অনুভূতি রয়েছে মিথুন রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির জাতকরা স্বভাবতই কোমল স্নেহশীল এবং কৌতূহলী এই গুণগুলি তাদের জীবনে অগ্রণী করে তোলে এছাড়াও বুথ তাদের অধিপতি যার কারণে তাদের বৌদ্ধিক ক্ষমতা প্রশ্ন করার ক্ষমতা এবং শৈল্পিক ক্ষমতা বেশ উচ্চ এর ভিত্তিতে তারা তাদের কর্মজীবনে সাফল্য অর্জন করে এবং দেবী লক্ষ্মীও তাদের উপর খুশি থাকেন তাদের অর্থ সংক্রান্ত সমস্যা হয় না এদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার কারণে দেবী লক্ষ্মী এদের উপর সর্বদা খুশি থাকেন এবং এদের উপর তার আশীর্বাদ রাখেন বৃষরাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশির জাতকরা খুব ব্যবহারিক এবং নির্ভরযোগ্য তারা মানুষের সাথে দেখা করতে পছন্দ করে যার কারণে তারা যেখানেই যান আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হন তাদের এই গুণটি দেবী লক্ষ্মীর খুব প্রিয় তবে তারা নিরাপদ পরিবেশে থাকতে পছন্দ করেন তবে তারা খুব কম ঝুঁকি নিতে পছন্দ করেন এছাড়াও এই রাশির অধিপতি হলেন শুক্র যা বস্তুগত সুখের গ্রহ এই কারণে তাদের জীবনে কোনো অর্থ সংক্রান্ত সমস্যা হয় না এদের বস্তুগত আরাম আয়েসের কোনো অভাব হয় না এই কারণেই এরা স্বাভাবিক জীবনের চেয়ে বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করে কন্যা রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব ব্যবহারিক এবং অনুগত হন তাদের অধিপতি বুধ এবং তারা ব্যবহারিক সৎ দয়ালু এবং বিশ্লেষণাত্মক তারা কঠোর পরিশ্রম করতে ভয় পান না তাই তারা খুব শীঘ্রই তাদের কর্মজীবনে উচ্চ উচ্চতা অর্জন করেন এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা জনতার আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পছন্দ করেন এরা সব সময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকে এদের এই স্বভাবের কারণে দেবী লক্ষ্মী তাদের আশীর্বাদ করেন এবং এরা আর্থিক লাভ অর্জনে সফল হন